हम इज्जत करते हैं हर तरह हर भाषा भाषी को हम सम्मान करते हैं, चाहे हिंदू हो, चाहे मुस्लिम हो, चाहे सिख हो, चाहे ईसाई हो, चाहे बिहार हो, चाहे यूपी हो, चाहे राजस्थान हो, चाहे मध्य प्रदेश हो, चाहे पंजाब हो, चाहे दिल्ली हो, चाहे आसाम हो, चाहे उड़ीसा हो, चाहे नॉर्थ ईस्टर्न हो, हर भाषा को हम सम्मान करते हैं। हर इंसान जो इंडिया का नागरिक है हम उसको सम्मान करते हैं, लेकिन इसको मतलब नहीं होता है कि बंगाली का ऊपर आप अत्याचार करें, ये हम नहीं छोड़ेंगे।
Mamata Banerjee should realize that as in Assam, Bengali Hindus are not only protected, they have been uh, assimilated in the greater Assam's landscape. Today they have their ministers, they have their M L A, and they are doing whole lot, lot of a thing. They are practicing their language, they are practicing their religion, they are practicing uh, Durga Puja, they are worshipping Puja, they are, they are part of the greater Assamese society. I will question Mamata that if you at all interested with the Bengali people, then why not you implement C A A in West Bengal? Question is whether Mamata Banerjee like Bengali or she like only Muslim Bengali. That is the question. In my answer, Mamata Banerjee like only Muslim Bengali. And if she comes in Assam for the Muslim Bengali, Assamese people and Hindu Bengali will not spare her.
নমস্কার, সোজা সাপটা সুব্রতই আপনাদের স্বাগত জানাই। একদম ঠিকঠাক জায়গায়, উপযুক্ত জায়গাতেই ঢিলটা মেরে দিয়েছে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। যে মমতা বন্দ্যোপাধ্যায় ভালোবাসে, মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করে যে শুধুমাত্র বাঙালি নাকি শুধুমাত্র মুসলিম বাঙালি, এবং প্রশ্নতেই তিনি থেমে থাকেনি, উত্তরও দিয়ে দিয়েছে। বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় পছন্দ করে শুধুমাত্র মুসলিম বাঙালিদের। যদি মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালিদেরই পছন্দ করত, তাহলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ ইমপ্লিমেন্টের সময় এত বিরোধিতা করেছিল? সত্যিই তো এটা তো একদম জলের মতো পরিষ্কার। আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি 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 বলে রাস্তায় চিল্লিয়ে বেড়াচ্ছে, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যখন নিজের রাজ্যে মোথাবাড়িতে একের পর এক হিন্দুদের বাড়ি আক্রান্ত হয়েছে, মুর্শিদাবাদের সামশেরগঞ্জে বেছে বেছে হিন্দুদের মারা হয়েছে, যখন সেখানকার হিন্দুরা পালিয়ে মালদাতে এসে বসবাস করেছে, তখনও মুখ্যমন্ত্রীর কিন্তু একবারও তাদের প্রতি প্রেম ভালোবাসা দরদ উতলে ওঠেনি। তাহলে তারা কি বাঙালি ছিল না?
তবে এই যে দু হাজার ছাব্বিশের ভোটের আগে একটা ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, উনি দেখাতে চাইছেন যে বিজেপি মানেই তারা বাংলা বিরোধী, তারা বাঙালি বিরোধী, অর্থাৎ এই পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে বাঙালি এবং অবাঙালি একটা বিভেদ সৃষ্টি করতে চাইছে। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করতে পারছে যে যত ভোট এগিয়ে আসছে তত এই রাজ্যের হিন্দুরা একত্রিত হচ্ছে, এবং এই হিন্দুরা যদি একত্রিত হয়ে যায় পুরোপুরিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় টিকে থাকা সম্ভব হবে না। তাই কোনো না কোনোভাবে এই হিন্দুদের মধ্যে একটা বিভেদ তৈরি করবার জন্য, কারণ একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের তোষণ যে পর্যায়ে নিয়ে গেছে সেই পর্যায় থেকে মুসলমানদের তোষণ আরো বাড়াতে হবে, এবং মুসলমানদের তোষণ যদি আরো বাড়াতে হয় ওনাকে, তাহলে হিন্দুদের কনসলিডেশন অন্যদিকে হবে। তাই সেই জায়গাটায় হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টি করবার জন্য একটি বাঙালি সেন্টিমেন্ট উনি কাজে লাগাতে চাইছে। তাই বিজেপি বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, তাই বাঙালি আর অবাঙালি, অর্থাৎ বাঙালিদের কাছে এই বার্তা পৌঁছাতে চাইছে যে অবাঙালি মানেই হচ্ছে আপনাদের শত্রু। এইরকম একটা পরিস্থিতি পশ্চিমবঙ্গে উনি তৈরি করতে চাইছে। তবে আদৌ মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি প্রিয় কিছু থাকে বা ভালোবাসার কিছু থাকে, সেটা হচ্ছে একমাত্র চেয়ার, যে চেয়ারে মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর চেয়ার, অর্থাৎ ক্ষমতা। না মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি হিন্দুকে ভালোবাসে, না মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি মুসলমানকে ভালোবাসে। যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঙালি মুসলমানদের ভোট পায়, বাঙালি মুসলমানদের শুধুমাত্র বিজেপির ভয় দেখালেই বাঙালি মুসলমানরা পুরো ভোট মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দেয়, এবং বাঙালি মুসলমানদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় গদিতে টিকে রয়েছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায় বাঙালি মুসলমানদের ভালোবাসে, এটা দেখাচ্ছে বা এই বার্তা যাচ্ছে। কিন্তু সাগরদিঘি উপনির্বাচনের সময় যখন বাঙালি মুসলমানরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়নি, তখন সেইখানে দাঁড়িয়ে ভোটের পরে সেখানে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভালোবাসে তার নিজের ক্ষমতা ধরে রাখা, তার নিজের চেয়ারকে, না ভালোবাসে বাঙালি হিন্দুকে, না ভালোবাসে বাঙালি মুসলমানকে। ভোটের স্বার্থে বাঙালি মুসলমানদের ব্যবহার করার চেষ্টা করছে, ভোটের স্বার্থে বাঙালি মুসলমানদের অন্তরে বিজেপিকে নিয়ে ভয় ধরিয়ে রাখার চেষ্টা করছে। এটা আজকে পশ্চিমবঙ্গের মানুষের কাছে পরিষ্কার। দেখুন, পশ্চিমবঙ্গের বাইরে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে আজকে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক কাজ করছে।
কিন্তু আজকে সেখানকার সরকার, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তর থেকে পরিষ্কারভাবে নোটিশ জারি করা হয়েছিল প্রত্যেক রাজ্যকে যে যদি কোনো বাংলাদেশি বা রোহিঙ্গা থেকে থাকে, কোনো পাকিস্তানি থেকে থাকে, তাদেরকে চিহ্নিত করে ফেরত পাঠাতে হবে। এখন অন্য অন্য জায়গার অন্য অন্য রাজ্যের সরকাররা কেন্দ্রীয় সরকারের সেই নির্দেশ মতো তারা কাজ করছে। এই রাজ্য থেকে বহু সংখ্যক পরিযায়ী শ্রমিক, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক অন্য অন্য রাজ্যে কর্মসূত্রে থাকে। এখন সেখানকার সরকার তাদের ভোটার কার্ড চেক করবে, আধার কার্ড চেক করবে, এটাই স্বাভাবিক। এবং যেহেতু তারা এই রাজ্য থেকে যাচ্ছে, অধিকাংশ ক্ষেত্রে তারা বাঙালি, তারা বাংলায় কথা বলে, তাই তারা বাঙালি। আর বাংলাদেশ থেকে যারা এই রাজ্যে এসেছে, যারা কাটাতার পেরিয়ে এসেছে, আজকে যারা ইল্লিগাল ভাবে এসেছে, তারাও তো বাংলা কথা বলছে। তাদের যখন কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করতে যাচ্ছে, তখন দেখছে যে তারা অবৈধভাবে বাংলাদেশ থেকে এসে পশ্চিমবঙ্গে এই সরকারের সহায়তায় জালি কাগজপত্র ব্যবহার করে ভোটার কার্ড, আধার কার্ড করে ফেলেছে। তা তাদের যখন সেই জায়গার সরকার, সেই রাজ্যের সরকার ধরে আটক করছে, তখন এখানে মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছে বাঙালি সেন্টিমেন্টকে উস্কানোর জন্য, বিজেপিকে অবাঙালি দল ঘোষণা করবার জন্য। কারণ ওটা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার, ওরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয়। ওরা সারা বছর পরিযায়ী শ্রমিক হিসাবে বিজেপি শাসিত রাজ্যে কাজ করে, কিন্তু ভোটের সময় এই রাজ্যে এসে টুক করে ভোট দিয়ে আবার চলে যায়, টুক করে ভোট দিয়ে চলে যায়। সেই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছে যে এই অবৈধ বাংলাদেশিরা তো আমারই ভোটার, আজকে তাদের চিহ্নিত করে ফেলছে। আজকে যে কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা করার কথা ছিল, যে রাষ্ট্র যে কাজটা এই রাজ্যের প্রশাসনের করার কথা ছিল, আজকে সেই কাজটা করছে অন্য বিজেপি শাসিত অন্য রাজ্য, সেই রাজ্যের প্রশাসন। কোথায় লজ্জা হওয়া উচিত উচিত মমতা বন্দ্যোপাধ্যায় তা না করে আজকে এই নিয়ে রাস্তায় মিছিল করছে, মানুষকে উস্কাচ্ছে, মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি করবার চেষ্টা করছে। তবে যে জবাব আসামের মুখ্যমন্ত্রী দিয়ে দিয়েছে, যদি ক্ষমতা থাকে আসামে আপনি প্রতিনিধি দল পাঠান, এবং যে প্রতিনিধি দল গিয়ে যাদের সাথে কথা বলবে সেই সমস্ত লোকগুলোর ছবিও সামনে দেখান। দেখবেন এই প্রতিনিধি দল গিয়ে সমস্ত রোহিঙ্গা, অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী সেই মুসলমানদের সাথেই কথা বলছে। দেখবেন গিয়ে আজকে এই যে পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে তৈরি করবার চেষ্টা করছে, দেখুন আপনার রাজ্যে অনেক হিন্দু আছে, ঘুমন্ত হিন্দু, যারা পাঁচশো হাজার ভাতা নিয়ে চুপ করে থাকতে পারে। অন্য অন্য রাজ্যে তো তা নয়, সব রাজ্যে তো তাই নয়। তারা চায় যে তাদের রাজ্য থেকে অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানো হোক। আপনি না চাইতে পারেন, আপনার তাদের প্রতি দরদ থাকতেই পারে। তো যে কাজ আপনার করার কথা ছিল, যে সে কাজ পার্শ্ববর্তী রাজ্যের প্রশাসন করছে। এটা শুধু আপনার লজ্জা না, এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি নাগরিকের, প্রত্যেকটি ভোটারের লজ্জা। ধন্যবাদ, নমস্কার।